জায়গাটা মানে মানে একটু ভালো না। এখন আমার ভাইয়ের কাছে ভিডিওটা দেই, ও ওখানে গিয়ে ভিডিওটা আপনাদের মানে জায়গাটা ঘুরে দেখাবে, আর এই জায়গার সম্পর্কে মানে কিছু ঘটনা আছে ওইগুলো বলবে। আমি তো যেতে পারবো না, তাই আমার ভাই আপনাদেরকে শেয়ার করবে। বাইরে বের হয়ে আপনাদের এই জায়গাটা দেখাবে। আর মানে আমি তো এখানে থাকি না, তো ওরা এসব জায়গায় কি কি ঘটে থাকে এসব জানে, তো আমার ভাই আপনাদের জানাবে। সুন্দর করে করবা ভিডিও, আর কি কি হয়েছে সব জানাবা।
আচ্ছা আচ্ছা, তো আমি এখন যাই। আমি এখন বাইরে কি ঘরে যাও। তো এই যে এদিক দিয়ে আমরা যাই, আর ওদিক দিয়ে আমাদের মেন গেট বাহিরের। তো এদিক দিয়ে আবার এই বাড়ির কাজ চলতেছে। যে বাসা আমরা আগে ছিলাম, এখন আমরা এ বাসায় আইসা পড়ছি, এ বাসার কাজ চলতেছে। তো এই জায়গাটা মূলত খারাপ একটা জায়গা। তো এই জায়গায় আর কি সন্ধ্যার পর পরই এখানে মানুষ আসা বন্ধ করে দেয়। ওই যে ওইটা হলো আমাদের জানালা, দুইটা জানালা, একটা বারিন্দা। তো আমরা এখন ভিতরে যাই। এদিকে আর কি একটা এই বড়ই গাছ ছিল, এখানে ঠাল ঠুল ফালাইনি, যে বড়ই গাছের ওই যে সামনে দেখতে পারবেন, ওদিকে আমি যাব না। এই যে এদিকে বড়ই গাছের ঠাল ফালাই না, বড়ই গাছটা কাটার মানে কাইটা দিছিল, অদ্ভুত অদ্ভুত কাচার পরতে বড়ই গাছ কাইটা দিছিল। তো বড়ই গাছটা কাটার পরে মানে কান্নার শব্দ আইতো, আজব আজব শব্দ আইতো এখান থেকে। তো এখন আমরা এই জায়গায় মানে সন্ধ্যার পরে কেউ আসে না, আমরা বলতে কি কেউ আসে না, বাড়িওয়ালারা আসে না। তো এই যে এটা হলো রাস্তা, তো আমি ভিতরে যাচ্ছি না। আর এই যে এটা হলো আর কি এই বাগানটা আর কি ভালো না, মূলত আম গাছ, কাঁঠাল গাছ, অনেক অনেক গাছ আছে, তো এটা ভালো না আর কি, অনেক খারাপ একটা জায়গা আর কি। বড়ই গাছটা কাটার পর থেকেই আর কি আজব আজব শব্দ আসে, কান্নার শব্দ আসে। তারপরে আর কি মানে জানলাটা তাকাতে মনে হচ্ছে কি একজন ডাকতেছে, মহিলা শব্দ ডাকতেছে। তো আমরা এখন চলে যাবো। খারাপ একটা জায়গা, অনেক খারাপ। সন্ধ্যার পর থেকেই মানে এশার আজান পর থেকেই কেউ আসে না। তো আমরা এখন চলে যাই, খারাপ একটা জায়গা। এই যে আমরা নিচতলা থাকি, উপরে বাড়িওয়ালারা থাকে। সময় আসো আসো আসো।
তো ওইটা হলো একবারে মেইন গেট, আমরা যেটা রাস্তা থেকে ঢুকি আর কি। আর এটা হলো আমাদের রুম, আর এটা হলো রাস্তা।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ডক্টর দেখাইতে গেছিলাম আমি, আম্মু আর আমার আন্টি। আমার আন্টি আর আম্মু খাওয়া দাওয়া করছে, মানে সবাই খাওয়া দাওয়া করার পরে আন্টি বসা সুমাইয়ের সাথে বসে রয়েছে, আর আমার আম্মু এদিকে খাওয়া দাওয়া করতেছে, নানু ঘরের কাজ কাম করতেছে। আর এখানে যে আমাদের ওরস, ওটার বাজার বুজার এনে রাখতেছে। আর এদিকে আমার দাদু অনেক অসুস্থ, আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন। ভাই এদিকে চা রান্না করতেছে, আর নানু পুরো রান্নাঘর পরিষ্কার করলো, এই জায়গা জোগা সব পরিষ্কার করলো, কারণ বাড়িতে মেহমান আসবে ওরসের দিন। তুই চা গরম করতে পারবি?
বানায় লাইছি কই গরম করতে পারবি।
চা বানাচ্ছে।
তুই লাড়াচাড়া দিতে হয় আবার চা।
ভোগটা দেয় এটার জন্য সেটা দেখাইতেছে।
চা বানায় লাইছি, চা গরম করতে পারবি।
আমার ভাই নানুরে কাজে কর্মে ডিস্টার্ব করতেছে।